কসম খোদার, যারা নবীকে সাংবাদিক বললে এদের ঈমান এখনো পর্যন্ত কলবে নাই, এদের ঈমান সাত মাটির নিচে দাফন হয়ে গিয়েছে। কথা বলো ঠিক কিনা? আরে নবী বলা হয় কাকে? যিনি অদৃশ্যের সংবাদ দিবেন। আর সাংবাদিক বলা হয় যিনি দৃশ্যের সংবাদ দিবেন। একদিন সাংবাদিক একদিন আগের খবর দিবে, দুই দিন আগের খবর দিবে, তিন দিন আগের খবর দিবে, কিন্তু একজন পয়গম্বর নবী গায়েব কি খবর দেয় না ওয়ালা। নবী একদিন আগের খবর দেয় না, নবী একদিন পরে কি ঘটবে, দুই দিন পরে কি ঘটবে, এক সপ্তাহ পরে কি ঘটবে, কিয়ামতের আগে ইমাম মাহাদি আগমন করবে, ঈসা রুহুল্লাহ আসবে, দাজ্জাল আসবে, দাজ্জালের কপালে তিন অক্ষর লেখা থাকবে কাফারা, তার চুলগুলা কোকড়া হবে। নবী আমার সব কিছু বলে দেয়। একজন নবীকে যদি সাংবাদিক বলা হয় তাহলে সাংবাদিক কখন নবী হতে পারবে? পারবে না, পারবে না, পারবে না। তাহলে স্পষ্ট হয়ে গেল আমার নবীকে যারা সাংবাদিক বলবে এদের ঈমান মাটির নিচে দাফন হয়ে গিয়েছে। কথা বলা ঠিক না? কিন্তু এরা কেন বারবার আমার নবীকে আঘাত করে কথা বলছে? একটাই কারণে, কারণ এদের মাহফিলে আপনি 100 বার লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর শুনবেন, কিন্তু একটা বারও ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ পাবেন না। আজকে থেকে লিখে রাখবেন, বাংলাদেশে যারা জঙ্গি উগ্র, এরা উগ্রতা হয়েছে একটি কারণে, কাদের এদের হৃদয়ে ইয়া রাসূলুল্লাহর ছোঁয়া লাগে নাই, নবীর ছোঁয়া লাগে নাই, কিয়ামের ছোঁয়া লাগে নাই, মিলাদুন নবীর ছোঁয়া লাগে নাই। কারণ নবীর নাম হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। তো রহমত যাদের অন্তরে থাকবে না, এদের হৃদয় তো নেকড়ে বাঘের মতো হিংস্র হয়ে যাবে। যাদের অন্তরে রহমত থাকবে না, এরা কথায় কথায় মাজার তো ভাঙবে। এরা রাজার অন্তর রহমত নাই, এরা কথায় কথায় আল্লাহর ওলির মাজারে হামলা করবে। যাদের অন্তর রহমত নাই, এরা নুরাল পাগলার মতো মানুষকে পেট্রোল ভেবে আগুন লাগিয়ে দিবে। কিন্তু সুন্নিরা আগুন লাগায় না, কারণ এশকে রাসূলের আগুন এমনিতেই আমাদের কলিজায় দাউ দাউ করে জ্বলছে। কথা বলো ঠিক না? এই জন্য আমরা আজকে গাউসুল আজম আব্দুল কাদের জিলানীর একজন কদমের সোহবত পাওয়া, একজন আল্লাহর ওলির কদমে আমরা হাজির হয়েছি, যিনি হচ্ছেন আমাদের হাটহাজারীর জমিনে এমন একজন বলিষ্ঠ কণ্ঠের আলেম, যিনার কদম দুলা আমাদের চোখে সুরমা, আল্লামা আজিজুল হক আল কাদের রহমতুল্লাহ আলাইহি। তিনার কদমে আমরা আসতে পেরে আমরা সকলে খুশি নাকি বেজার? এ জবান খুলে খুশি না বেজার? তিনি গাউসুল আজমের নকশ কদমকে অনুসরণ করেছেন। আমি সর্বশেষ আপনাদেরকে বলবো, আমার নবীর সাথে আমার গাউসুল আজমের সাথে আল্লাহ মুনাসাবাত সম্পর্ক লাগিয়ে দিয়েছেন। সম্পর্কটা কেমন একটু কল্পনা করবেন। একজন হযরতে গাউসুল আজমের সামনে এসে একজন মুরিদ এসে বলল, আপনি কষ্ট নেবেন না গাউসুল আজম, আমার নবী বলেছে অবশ্যই বনি ইসরায়েলের আম্বিয়ারা হচ্ছে বর্তমান সময়ে যে উম্মতে মুহাম্মাদি আছে, উম্মতে মুহাম্মাদের হচ্ছে বনি ইসরায়েলের এক একজন আম্বিয়ার মতো দামি। বুঝতে পারলাম না। গাউসুল আজম বলে কেমনে বুঝতে চাও? বলে বনি ইসরায়েলের একজন পয়গম্বর আছে, ইনার নাম হচ্ছে ঈসা রুহুল্লাহ। তো ঈসা রুহুল্লাহর একটি গুণ ছিল, উনি কুম্বি ইজনিল্লাহ বলার সাথে সাথে মৃত মানুষ জীবিত হয়ে যায়। তো একজন বনি ইসরায়েলের আম্বিয়া আর উম্মত মুহাম্মাদের দাম নাকি সেম কাল আম্বিয়া বনি ইসরায়েল। তাহলে একটু আমাকে বলুন তো, আপনাদের উম্মতের মধ্যে এমন কোন উম্মত আছে যিনি বনি ইসরায়েলের মতো পাওয়ার খাটাতে পারবে? গাউসুল আজম বলে তোমার কি লাগবে? বলে ঈসা রুহুল্লাহ বনি ইসরায়েলের যেটা আম্বিয়া ছিল, মৃত মানুষকে জীবিত করতো, তাহলে আপনি কি পারবেন মৃত মানুষকে জীবিত করতেন? আপনি তো উম্মতে মুহাম্মদ। গাউসুল আজম বলে চলো চলো চলো, কোথায় নিবা? এমন এক পুরাতন কবরস্থানের মধ্যে নিয়েছে যেটা ছিল প্রায় 1100 বছর আগে। গাউসুল আজম বলে লোকটা জানে এখানে হয়তো বা হাড্ডিও পাওয়া যাবে না, গোশত পাওয়া যাবে না, সব খেয়ে ফেলেছে। গাউসুল আজম কবরের সামনে গিয়ে বললেন কুম্বি ইজনিল্লাহ, আল্লাহর আদেশে আল্লাহর অনুমতি ক্রমে তুমি এই মুহূর্তে জিন্দা হয়ে যাও। লোকটা জিন্দা হয়ে গেল। গাউসুল আজম বলে আসসালামু আলাইকুম। লোকটা বলে কিরে কি কিয়ামত হয়ে গেল নাকি? বলে না কিয়ামত হয় না। গাউসুল আজম বলে তুমি কোন নবীর উম্মত ছিলা? বলে আজ থেকে 1250 বছর আগে দানিয়েল আলাইহিস সালামের আমি উম্মত ছিলাম। একটু জবান খুলে বলুন সুবহানাল্লাহ।